आस्ताना सलामत रहे। पल रहे जगह से दोनों जगह पल रहे जगह से दोनों जगह हो सके हो सके हो सके का घराना सलामत रहे मुस्तफा का घराना सलामत रहे मुस्तफा का घराना सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे मुस्तफा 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 का घराना सलामत रहे मुस्तफा का घराना सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे।
জোরে বলো না সুবহানাল্লাহ। এই আওয়াজে হবে না, একটু সাউন্ডটা চেপে দাও। এই আওয়াজ যদি দাও, সাউন্ডটা একটু চেপে দাও। আরে তুমি ইকোটা দাও, ওলা উঠো, ইকোটা দাও। আরে এই আওয়াজে হবে না। নবীকে যদি ভালোবাসতে হয়, ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আরে নবীর প্রেম যদি অন্তরে থাকে, আরে নবীর প্রেম যদি অন্তরে থাকে, আরে নবীকে যদি ভালোবাসতে পারেন, নবীকে যদি একবার পেয়ে যান, আর নবীর জিকির যদি একবার করেন, নবী খুশি হয়ে যাবে। আরে নবী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনি জান্নাতে পেয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে কিপটামো করো না, একটু জোরে বলো সুবহানাল্লাহ। কালকে একটা বক্তা এসেছিল আমাদের গ্রামের, নাম কি ছিল? হ্যাঁ হ্যাঁ, মহিবুল, এরকম ঢুকে জলসা করে। ও আমার ভাই জানেরা, ও আমার যুবক ভাইরা, তোমরা একটু আওয়াজ দিতে হবে নবীর জন্য। তাই কবি বলছে,
কাদিরে আস্তানা সালামত রাখে।
জোরে বলো সুবহানাল্লাহ। আর শেষ বেলায় ছাড়বো না, জোরে যদি সুবহানাল্লাহ যদি না বলো, ওখানে কিন্তু লেবে যাবো। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
আরে কাদিরে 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 আস্তানা সালামত রাখে কাদিরে আস্তানা সালামত রহে। পল রহে जगह से दोनों जगह।
বলো না সুবহানাল্লাহ,
আর জোরে বলো সুবহানাল্লাহ। पल रहे जगह से दोनों जगह मुस्तकी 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 आस्ताना सलामत रहे मुस्तकी आपका सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे कादिरे आस्ताना सलामत रहे।
ও মনারা, তোমরা কি বাড়ি যাবা না? আমার মায়েদেরকে একটু ঘুমো লাগে না, এরা তো বাড়ি যায় না, এরা শুধু বসে বসে গজল শোনে। এরা সবাই স্বামীর দিওয়ানা আর আল্লাহ রসুলের দিওয়ানা। এরা স্বামীকে গালাগালি করে না, স্বামীকে সদাই সেবা করে। আর স্বামী যদি শোনে কাজের থেকে বাড়ি আসে, গিলাসে হাতে করে পানি তুলে গালে খাওয়াই, মাশাআল্লাহ খুব ভালো।
এদের হয় না তুলনা,
এদের তো হয় না তুলনা, এদের জোড়াও মেলে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটু জোরে বলো সুবহানাল্লাহ। এই এই বাচ্চাটা আমি সেই প্রথম থেকে, আমি যখন উঠেছি প্রথম থেকে বসে আছে, ওকে দেখে সত্যি আমার খুব ভালো লেগেছে। ওর মাও একবার এসে বলে কচি বাড়ি যা, বলে হুম মা যাবো না। হ্যাঁ, ওই জন্য আমার তরফ থেকে ওকে একটা আমি গজল পুরস্কার দেবো। আমার এই কাটা আছে ব্যাগে, কি কাটা আছে বাবু? দাও আচার কেটে বের করে দাও। তো ওরা একটা সত্যি খুব ভালো লেগেছে যে প্রথম থেকে ও একটানা বসে আছে, ভদ্র ভালো ভালো হয়ে। আর এরাও সব এরাও সব আলহামদুলিল্লাহ ভালো, সব বসে আছে। এই তো একটাই আছে, আর ব্যাড লাক আর নেই, থাকলে আর দু একটা বাচ্চাকে আমি দিতাম। তো অনেক জায়গায় গিয়ে দুজনকে দিই, তো এখানে আমার মনাটা সে প্রথম থেকে বসে আছে, ওই জন্য আমার তরফ থেকে একটা গজলের আমি পেজটা এখানে আমি উপহার দিচ্ছি। বাড়িকে টাঙিয়ে রাখবে না পড়বে? একটু দাঁড়াও সোনামণি, চলে গেলে হবে না। বাড়িকে পড়বে না টাঙিয়ে রাখবে? পড়বে তো, সত্যি কথা তো, আল্লাহর কিরা তো। হ্যাঁ ঠিক আছে, তাহলে যদি না পড়িস করছি সত্যি যদি তুই মিথ্যে কথা বলিস, শাশুড়ি শাশুড়ি কিন্তু ভালো হবে না বলো, শাশুড়ি একদম ভালো হবে না, দাজ্জাল মার্কা শাশুড়ি হবে। তুই যা যা যাক আলহামদুলিল্লাহ, ওদের জন্য দোয়া করবেন, সব এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ এদেরকে সবাই সুস্থ রাখুক, আল্লাহ এদেরকে সবাই আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। চলেন শেষ গজল, একেবারে শেষ মুহূর্ত আর নয়, অনেক রাত হয়ে গিয়েছে। এখন আমার কমিটি ভাইদেরকে নিয়ে, এরা নাম দিয়েছে বেসিক্যালি বারো জনের নাম দিয়েছে। আসলে কমিটিতে অনেকজন লোক থাকে, অনেকে শুধু হ্যাঁ হ্যাঁ দেখেন এই নামগুলো বললে বলবো অবশ্যই, কিন্তু একটা কথা বলে দেয় ছোট্ট করে, একটা কমিটি কিন্তু বারো জন থাকে না, অনেকজন মানুষ থাকে। তারপরেও যেসব ভাইরা অ্যাক্টিভ, শুধু এই যুবক ভাইরা এরা কজন পরিশ্রম করেছে, এবার গ্রামে গিয়ে চাঁদা তুলে কালেকশন করে তারপর এত সুন্দর একটা মেহফিল করেছে, আলহামদুলিল্লাহ। এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কজন আজকের সব থেকে বেশি সবাই কষ্ট করেছে, তার ভিতরে যে বারো জন ভাই আজকের যারা মূল দায়িত্ব আছে তাদের নাম দিয়ে একটা আমি গজল পরিবেশন করে দিচ্ছি ছোট্ট করে। ইনশাআল্লাহ আশা করি আমার কমিটি ভাইরা খুশি হয়ে বিশাল বড় খুশি হবে, হয়ে এক একজনের নাম বলো পঞ্চাশ টাকা করে হাতে আমার উপহার দেবে। নারে তো থোব না করে টাকা দেওয়ার বেলা খবর নিয়ে নারাই তো আল্লাহু আকবার। চলেন আমার যুবক ভাইরা কোন বাগানে আছো ভাই, কোথায় আছো, তাড়াতাড়ি চলে আসো, একদম বাইরের দিকে থেকো না, তাড়াতাড়ি চলে আসো। ইনশাল্লাহ আমি নামগুলো পরিবেশন করে ইনশাল্লাহ তারপরে ইনশাল্লাহ আমি বিদায় নেবো। আপনাদের জন্য নাম বলবো, আপনাদেরও বলবো ইনশাল্লাহ, মাকে তো সবাইকে নিয়ে বলবো। চলো দাও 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 দাও, ক্রস করে দাও। Hello check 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 check.
সাংবেড়িয়া যুবক বিন্দের হয় না তুলনা, সাংবেড়িয়া গ্রামবাসী হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। সাংবেড়িয়া গ্রামবাসী হয় না তুলনা, সাংবেড়িয়া গ্রামবাসী হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। সাংবেড়িয়া গ্রামবাসী হয় না তুলনা, সাংবেড়িয়া গ্রামবাসী হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের
জোড়া মেলে না।
নুরুল হাসানার আনার হোসেন, তোমরা যেথায় থাকো এদিকে তাড়াতাড়ি আসে।
কোথায় আছে? পালাইছে, কি পালিয়েছে? এই যে দুটো নাম বললাম, নুরুল হাসান আর আনার হোসেন, এ পালিয়েছে। সব কিপটে বদমাইশ, এটা কেউ টাকা দেয় না, টাকা দেওয়ার জন্য সব পিছনে লুকিয়ে আছে। আচ্ছা নামগুলো বলে দিচ্ছি, এদের বউগুলো সব দাজ্জাল মার্কা বউ হবে, কেন এদেরকে ওলা উঠে বলে গালাগালি করে। চলো এটা করে ভাইদের জন্য বলেছি, আলহামদুলিল্লাহ। এরা অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে, এদের জন্য আমি একটা কলি বলে দিচ্ছি, দেখেন।
নুরুল হাসানার আনার হোসেন, এরা সবাই নবীকে ভালো গো বাসে, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের মতো সোনার টুকরা কোথাও পাবে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। সাংবেড়িয়া গ্রামবাসীর হয় না তুলনা, সাংবেড়িয়া যুবক বৃন্দের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের
জোড়া মেলে না।
সাবি সাবি প্রেমী
সাবিব তোরা সাবিব লিখেছো তো নাকি?
হ্যাঁ, সাবিব সাথে গোলালটু আর সামিউল সাথে আছে গো সাজু,
সাজু আছে সাথে, লালটু বল্টু সব আলহামদুলিল্লাহ। আমি একটা রিকোয়েস্ট করব, বলে যেখানে ফেলে একটা রিকোয়েস্ট করি, মা একটু পানস করো ভাই। আমাদের গ্রামে যত ছেলে আসো আর গ্রামে যত দুনিয়ার বুকে আগামীতে ছেলে আসবে, বাচ্চা কাচ্চা আসবে, আমার মায়েদের কাছে করজোড়ে সন্তান হিসেবে নিবেদন করব, সন্তান একটা ভালো নাম রাখেন। কাল কিয়ামত ময়দানে মাহাশরের দিন কিন্তু সবার নাম ধরে ডাকা হবে, কিন্তু আমার নাম যখন ডাকা হবে জাহিদ, আমাকে কিন্তু হাজিরি দিতে হবে। সবার নাম ধরে ডাকা হবে। অত মানুষের সামনে যদি আপনার সন্তানের নামটা যখন ডাকবে, আহা, নামটার এমন একটা নাম রাখবেন যেন ইসলামে ভালো মানে থাকে, নামে মানে থাকে যেন ভালো। ওই জন্য বলো মা, সন্তানরা যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ ভালো একটা নাম রাখেন। আর এখন মায়েদের সব ডিজিটাল ডিজিটাল বুদ্ধি, সন্তান হচ্ছে নাম রাখতে ধরুম ভাজা, বলে এই তোর নাম আজকে, বলে বলে তোমার ছেলের নাম কি ভাবি? বলে আমার ছেলের নাম রাহুল। ভাই রে ভাই রাহুল, ও যে কি বড় হুল আল্লাহ ভালো জানে। জীবনে এইসব নাম রাখা যাবে না, ভালো দেখে নাম রাখেন। ইসলামে অনেক নাম আছে সুন্দর সুন্দর, আব্দুল্লাহ, আল আমিন, আব্দুল মাহবুদ, কত সুন্দর সুন্দর নাম আছে, এইসব নামগুলো রাখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নাম আছে। চলেন, যারা কষ্ট করেছে আমার লালটু ভাই, সাজু ভাই এবং সামিউল ভাই আর সাবিব ভাই, এরা চারজনা কি বলছে অতি মূল্যবান কথাই কই বলছে দেখুন।
সাবিব ভাইয়ার সাথে গোলালটু সামিউলার আছে গো সাজু, এরা নবীর দিওয়ানা।
হ্যাঁ নবীর দিওয়ানা, বাড়ি গিয়ে দেখেন সব একদম সুইটের দিওয়ানা।
এরা নবীর দিওয়ানা, এরা নবীকে।